ভালোবাসা এমন একটা জিনিস যেটা যত পাবেন তত আরও পেতে ইচ্ছে করবে। আপনাদের অসীম ভালোবাসার জন্য ধন্যবাদ। আজকে আমি চিকেন ফ্রাই এবং ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই করব। কিছু আলু সাইজ করে কেটে নিয়েছি, কেটে গরম পানিতে সেদ্ধ করে নেব। একটু 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে ঠান্ডা পানিতে রেখে দেব। কুকিং প্রসেসটা বন্ধ হয়ে গেলে পানিটা ছেঁকে নিয়ে তারপর আমি কর্নফ্লাওয়ার একটু চেলে নিলাম। কর্নফ্লাওয়ারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আলুগুলো একটু টস করে নেব। কিছু আমি জিপলক ব্যাগে রেখে দিয়েছি আমার ছেলের জন্য, আর কিছু আমি এখন ফ্রাই করব। চিকেনগুলো এবার ম্যারিনেট করে নেওয়ার পালা। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা পাউডার, সয়া সস, আদা রসুনের পেস্ট সব এক একে দিয়ে দিব। সাথে টমেটো কেচাপ অ্যাড করব। মশলাগুলো এখন আমি ভালো করে ডলে ডলে মুরগির গায়ে মেখে নেব। মেখে নিয়ে লেবুর রস দিয়ে দেব। একটা পুরো লেবু কেটে ওটার রস দিয়ে ভালো করে মেখে আমি ম্যারিনেট করে রাখব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আবার ফিরে আসছি। আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। 2 ঘন্টা পর আমি একটি বাটিতে ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার নিয়ে ছেঁকে নিলাম, যেটাতে আমি আগেই কর্নফ্লাওয়ার একবার আলুর চিপসের জন্য ছেঁকে নিয়েছিলাম। সবগুলো উপকরণ একই সাথে ছেঁকে নিয়ে চিলি ফ্লেক্স, প্যাপরিকা পাউডার, গোলমরিচের গুঁড়া এবং লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব।
এটাতে আমি চিকেনটাকে কোট করব। একটি বাটিতে একটি ডিম ভেঙে লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে আমি দুধ অ্যাড করব। এই মিশ্রণটির মধ্যে ডুবিয়ে আমি ময়দার মিশ্রণে চিকেনগুলো দিয়ে কোট করব। আমার ম্যারিনেট করা চিকেনগুলো আমি শুকনো ময়দাটা আগে মেখে নিলাম। মেখে নিয়ে ডিম আর দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এরপর ভালো করে ময়দা দিয়ে আমি কোট করে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোট করছি। আমি একে একে সবগুলো চিকেন কোট করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যখন ইচ্ছে তখন দেখতে পাবেন। অল নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আমি চিকেনগুলো একে একে সব কোট করে নিয়েছি। কিছু জিপলক ব্যাগে চিকেন এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেখে দিলাম। আমি আপনাদেরকে ফ্রোজেন পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো একে একে ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলব। দেখুন আমি কি সুন্দর লাইট গোল্ডেন করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, চিকেনগুলো ভেজে নেব। একে একে সব চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আমি ক্রিসপি ফ্রাইড চিকেন করব। ক্রিসপি ফ্রাইড চিকেনটা আমার আগে দেখানো হয়নি। চিকেনের আরেকটি ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আমি আরেক স্টাইলে দেখিয়েছি। আজকে আমি ক্রিসপি ফ্রাইড চিকেনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চিকেনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
চিকেনগুলো একে একে এপিট ওপিট উল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। সবগুলো চিকেন আমি তুলে নিলাম। তুলে আমি তেল ঝরিয়ে কিচেন টাওয়েলের উপরে রেখে দেব। কিচেন টাওয়েলের উপরে রেখে তারপর আমি একে একে সাজিয়ে পরিবেশন করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো কিচেন টাওয়েলে রেখেছি। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে লবণ, গোলমরিচের গুঁড়া এবং প্যাপরিকা পাউডার দিয়ে দিলাম। প্যাপরিকা পাউডার দিলে একটু স্মোকি একটা ফ্লেভার আসে। আমার আর সহ্য হচ্ছে না, আমি একটু খেয়ে নিলাম। একে একে আমি সমস্ত চিকেন এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাজিয়ে দিয়েছি। আমি এখন সসের সাথে বাইট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চিকেনটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেক ইয়ামি, জুসি এবং হট। দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি কি পরিমাণ হট, আমি টাচ করতে পারছি না। আলহামদুলিল্লাহ, আবার যদি বেঁচে থাকি নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে।